আজকে আমি আপনাদের মাঝে দেখাবো লাউয়ের খোসা ভর্তা। লাউ তো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু লাউয়ের খোসাটা দিয়ে এত সুন্দর করে একটা রেসিপি তৈরি করা যায় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের খোসাটা তৈরি করার জন্য আমি এখানে লাউগুলো খোসা লাউ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং লাউটাকে খোসাগুলোকে আমি সুন্দর করে এখানে এভাবে কুচি কুচি করে নিয়েছি। সুন্দর করে আমি এখানে আলু ভাজির মতো করে কুচি নিয়েছি। এখন লাউয়ের খোসাটাকে আমি সুন্দর করে ধুয়ে আমি চুলাতে কিছুটা পরিমাণে পানি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সুন্দরভাবে এটাকে আমি সিদ্ধ করে রেখে নিব। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন আমি ওটা সিদ্ধ হবে এ পর্যায়ে আমি লাউয়ের খোসাটাকে আমি একটু মাছ দিয়ে ভর্তা করব। এখানে আমি দুই পিস পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছটাকে আমি সুন্দর করে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে প্যানে সুন্দর করে আমি এটাকে ভেজে নিব। এই যে আমি চুলাতে প্যান দিয়ে দিয়েছি, এখানে আমি কিছুটা পরিমাণে তেল দিব। তেল দিয়ে আমি মাছটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। দেখুন আমি আমার মাছটাকে আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কিছুক্ষণ সুন্দর করে ভাজবো। ভাজার পরে এই মাছগুলাকে আমি মাছের কাঁটা থেকে মানে ছাড়িয়ে নিব। অবশ্য পাঙ্গাস মাছে কাঁটা থাকে কম। তো এই যে আমি মাছগুলোকে সুন্দর করে দুই পাশ ভেজে নিব। আসলে কিছু কিছু ভর্তা আছে যেগুলোতে মাছ একটু মাছ ভাজি দিলে ভর্তাটা অন্যরকম টেস্ট আসে। যে কোনো মাছ, এখানে যে কোনো ধরনের মাছ আপনারা ভেজে দিতে পারেন। দেখুন আমার মাছটা ভাজি হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমার লাউয়ের খোসাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে আমি খোসাটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মাছে যে মাছ ভেজে রেখেছি সেই তেল আছে, সেই তেলের ভিতরে আমি কিছুটা পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়েছি। দিয়ে আমি সিদ্ধ করা লাউয়ের খোসাটাকে আমি এখানে সুন্দর করে ভেজে নিব। আমি এখানে কিছুটা কালো জিরা দিয়েছি। কালো জিরা দিলে যে কোনো জিনিসের স্মেলটা অনেক সুন্দর আসে। তো আমি এখানে দিয়ে দিয়েছি সবগুলা, একটু লবণ দিচ্ছি, দিয়ে আমি সবগুলোকে সুন্দর করে আমি এখন ভেজে নিব। লাউয়ের খোসাটাকে আমি পেঁয়াজ, মরিচ, রসুন, কালো জিরা এসব একসঙ্গে দিয়ে আমি এটা কিছুক্ষণ সুন্দর করে ভাজবো। দেখুন আমার এর মধ্যে ভাজাও হয়ে গেছে আমার লাউয়ের খোসাটাকে। এখন আমি মাছগুলো সব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি মাছগুলো এভাবে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা শিল পাটা নিব। এই যে আমি শিল পাটা নিয়েছি, শিল পাটাতে আমি আমার ভাজি করা লাউয়ের খোসাটা আমি সুন্দর করে পাটায় এখন বেটে নিব। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। একটু এ দিলে আমার বাটা হয়ে গেছে, সুন্দরভাবে বাটা হয়ে গেছে। আমি একবার পাটায় করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, একবারেই আমার এত সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলা দিয়ে ওটাকে মুঠায় নিয়েছি, নিয়ে আমি এখন মাছগুলো এখানে একটু হালকা একটু পেস্ট করে নিব পাটাতে। দেখুন আমি মাছগুলা আস্তে আস্তে, বেশি ইয়ে করা লাগে না, মাছগুলা সবগুলো সুন্দরভাবে মাছগুলোও পেস্ট হয়ে গেছে। এখন আমি লাউয়ের খোসা এবং মাছ দিয়ে এর ভিতরে একটু সামান্য পরিমাণে সরিষার তেল এবং একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে এটাকে ভর্তা করে নিব। আমি এখন চামচ দিয়ে এটাকে সুন্দর করে একসাথে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু ধনিয়া পাতাও দিতে পারেন। আমি